সকলকে নমস্কার জানিয়ে Tomader Kachakachi আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো খুব লোভনীয় স্বাদের একটি রেসিপি, যেটা বাড়ির সবাই পছন্দ করবে। দারুণ স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি গাজরগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে গাজরগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে ছোট বড় সাইজের গাজর 5টা নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলো এভাবে গ্রেট করে নেব। সবগুলো গাজর আমি এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি এভাবে গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সার জারের মধ্যে গাজরগুলো টুকরো টুকরো করে দিয়ে পেস্ট করে নিতে পারেন। সকাল বা সন্ধ্যের টিফিনে গাজর ও সুজি দিয়ে দারুণ লোভনীয় স্বাদের এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, দারুণ স্বাদের হয়। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
ওভেনে একটা কড়া বসিয়ে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি যখন গরম হয়ে যাবে তখন আগে থেকে গ্রেট করা গাজরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 5 মিনিট মতো রান্না করে নেব। এতে করে গাজরগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে আর গাজরের কাঁচা গন্ধটাও চলে যাবে। গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে 100 গ্রাম চিনি গাজরের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে 3-4 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। চিনিটা যাতে সমস্ত গাজরের সঙ্গে মিশে যায় সেইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ফ্লেমটা এখন লোতে রেখে দেব। চিনিটা সমস্তটা গলে গিয়েছে, গিয়ে গাজরের সঙ্গে মিশে গেছে। এবারে গাজরের মধ্যে 100 গ্রাম দুধ দিয়ে দেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে সমস্তটা খুব ভালো করে গরম করে নেব।
বাড়িতে একদিন হলেও রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। কয়েকটা উপকরণ দিয়ে তৈরি খাবারটা খেতে ভীষণ ভালো হয়।
মিশ্রণটা ফুটে উঠলে ফ্লেমটা লো করে দিয়ে মিশ্রণের মধ্যে 200 গ্রাম সুজি দেব আর দেব 50 গ্রাম ময়দা।
স্বাদ মতো সামান্য নুন দিয়ে দেব। সুজি, ময়দা, নুন খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব।
এবারে আঁচটা লো ফ্লেমে রাখতে হবে আর সব কিছু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। লো ফ্লেমে আস্তে আস্তে রান্না করে নিতে হবে। হাই ফ্লেম দিয়ে বানালে হবে না, তাতে সুজিটা রান্না হবে না। লো ফ্লেম দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ডোটা বানিয়ে নিতে হবে। লো ফ্লেম দিয়ে আস্তে আস্তে রান্না করলে সুজিটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। 5-6 মিনিট ধরে রান্নাটা করলে ডোটা রেডি হয়ে যাবে।
ডোটা যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন পুরোপুরি রেডি হয়ে যাবে। তখন কড়াই থেকে নামিয়ে একটা পাত্রে রেখে ডোটা ঠান্ডা করে নিতে হবে। ডোটা ঠান্ডা হলে হাতের সাহায্যে একটু ডলে নিতে হবে। 2 মিনিট ধরে ডোটা ডলে নিতে হবে। তারপর বেলন চাকির সাহায্যে রুটির বেলার মতো করে বেলে নিতে হবে। তবে রুটি খুব পাতলা হয়, এটা কিন্তু মোটা করে বেলে নিতে হবে। দেখুন, এভাবে মোটা করে বেলে নিতে হবে। একটা ছুরি দিয়ে এভাবে কেটে একটা চৌকো শেপ দিয়ে দিতে হবে। বেলুন চাকির মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, যাতে সহজেই চৌকো শেপের মিশ্রণটা হাতে উঠে আসে। চৌকো শেপ দিতে গিয়ে যে বাড়তি অংশটা কেটে বাদ যাচ্ছে সেটা কিন্তু বাদ দেব না, পরে ওই মিশ্রণটা আবার ডো বানিয়ে নিয়ে একইভাবে চৌকো শেপ দিয়ে দেব। এখন এগুলো ভেজে নেব। প্যান ফ্রাইয়ে কিছুটা সাদা তেল দেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে ফ্লেমটা মিডিয়ামে রেখে চৌকো পিসগুলো গরম তেলে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো দেখতে যেমন ভালো লাগে তেমনি খেতেও খুব ভালো লাগে। 2 মিনিট অন্তর এভাবে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে দুদিকে খুব ভালো করে ভাজা হয়ে যাবে। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। কয়েকটা উপকরণ দিয়ে তৈরি খাবারটা খেতে ভীষণ ভালো হয়। সকাল বা সন্ধ্যের টিফিনে গাজর ও সুজি দিয়ে দারুণ লোভনীয় স্বাদের এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম উপকরণে বানিয়ে নেওয়া যায়। দারুণ স্বাদের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি ভালো লাগলে আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।